আসসালামু আলাইকুম। ম্যাজিক বল কটনারি আমরা দেখাচ্ছি। ম্যাজিক বল কটনারি, ম্যাজিক বল কটনারি কিন্তু সব সময় সেরা ছিল এবং ফিউ চলে, কিন্তু এখন কিন্তু আমরা অনেক কমে দিচ্ছি আপনাদেরকে। এটা হলো মূল কথা, আগের থেকে অনেক কমে পাচ্ছেন ম্যাজিক বল আড়ি। সো এটাই হচ্ছে মেনলি আপনাদের জন্য সব থেকে প্লাস পয়েন্ট, ঠিক আছে? ম্যাজিক বল কটনারি যারা নিতে চান তারা কিন্তু দ্রুত চলে আসবে শোরুমে। এখানে সুন্দর কাজের একদম ওখান থেকে বল পর্যন্ত দেখছেন, কাজের ফিনিশিং কিন্তু খুব সুন্দর। এবং এটার মধ্যে দোপাট্টাগুলো ম্যাজিক বলের, এই যে দেখেন, দেখছেন আগের থেকে আমরা আপডেট করে দিয়েছি। এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটার মধ্যে প্রচুর কালার আছে। এই যেমন জলপাই কালার আছে এখানে, তারপর হচ্ছে পেস্ট কালার আছে এখানে, তারপর হচ্ছে দেখেন এই একটা কালার আছে, মানে দারুণ দারুণ কম্বিনেশন কিন্তু আছে এটার মধ্যে। হ্যাঁ, প্রচুর কালার আছে, প্রচুর, দেখালে শেষ হবে না যে এত বেশি পরিমাণে কালার। দেখেন কত কালার, কত কালার, আপনার 25 থেকে 30টা কালার আছে। আমরা জাস্ট এখানে কয়েকটা কালার দেখাচ্ছি, আর একটা কালার আপনাকে খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর এই প্রোডাক্টটা, এটার চাহিদা কতটা বেশি। ম্যাজিক বল কটনারি যারা নিতে চান চলে আসেন শোরুমে, চলে আসেন, এসে দেখে নেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। তারপর হচ্ছে এই একটা আছে ওড়নাটা দেখেন, এই যে হচ্ছে ওড়নাটা, দেখছেন কতটা সুন্দর। তো আশা করি ম্যাজিক বল কটনের আপনারা নেবেন এবং এটা নেওয়ালে আপনারা ভালো প্রফিটেবল হবেন ইনশাআল্লাহ। চলে আসবেন শোরুমে, সপ্তাহে 7 দিন খোলা। আর যদি কোনো কমপ্লেন থাকে আমাদের কমপ্লেন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।